রাজনীতিকে অপরাধ মুক্ত করার জন্য যে বিল তিনটে এসছে আমাদের সংসদে, লোকসভাতে উত্থাপন করেছেন, তো ওই বিল তিনটে কি এই সংক্রান্ত তা জানার জন্যই আজকে এই ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা পুরোটাই, আর জানতে পারবেন। নিশ্চয়ই আপনারা জেনে গেছেন অলরেডি যে এখন হই হট্টগোল চলছে সংসদ সভাতে, বিলটা পাস করে পাস করে আইনে পরিণত করার যে করার চেষ্টা করছে করছেন এক এক পক্ষ, আর এক পক্ষ বিরোধীরা বিরোধী করে চলেছেন। তো সেই বিল তিনটে কি, আসুন আমরা অবশ্যই জেনে নিই। এই তিনটে ভাগ যে আমাদের এই মূলত একটাই একটাই বিল বা একটাই আইন তৈরি হবে, সেক্ষেত্রে তিনভাবে তিনটি ধাপে এই প্রক্রিয়া প্রক্রিয়াটি করা হচ্ছে, তার জন্য এটা তিনটি বিল বলা হচ্ছে। তিনটে বিল তার মানে হচ্ছে যে আমাদের যেটা সাধারণ যারা আমাদের রাজ্য, বিভিন্ন ধরনের রাজ্য, আমাদের এতগুলো রাজ্য আছে, সেই রাজ্যের সাধারণ মানুষের মানুষদের জন্য এক এক একভাবে ও বিলটাকে পাস করানো হচ্ছে। আর কেন্দ্রীয় কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো আছে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আলাদা নিয়মে ওটা বিলটাকে আইনে পরিণত করার চেষ্টা করা হবে। আরেকটা হচ্ছে যে স্পেশাল রাজ্য আছে আমাদের জম্মু জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের জন্যই আলাদাভাবে ওটা আইনসভায়, ওটা রাজ্যসভা বা লোকসভা বলুন, এগুলোতে পাস করা হবে। অর্থাৎ একটাই নিয়ম, একটাই বিল তিনটি তিনটিভাবে তিনটি স্তরে পাস করাতে হচ্ছে, এই জন্য তিনটি বিল বলা হচ্ছে। মূলত একটাই বিল তিনভাবে আনতে হচ্ছে এবং আইনসভাতে ওগুলো তো রাজ্যসভা লোকসভাতে পাস করাতে হচ্ছে, তাই তিনটি বিল বলা হচ্ছে। এবার চলুন জেনে নিই বিলটাতে কী আছে। মূলত এই বিলটা দেখবেন যে বিভিন্ন ধরনের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন ধরনের মন্ত্রীরা আছেন, এমপি আছেন, তো এই বিলের আওতায় তারা আসছেন। কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কোনো মন্ত্রী বা এমপি ওনারা যদি কোনো অপরাধের সঙ্গে যুক্ত হন এবং সেই অপরাধটা যে ধারাতে দেয়া হবে সেই ধারা যেন পাঁচ যদি পাঁচ বছরের বেশি হয় শাস্তির ব্যবস্থা থাকে সেই ধারাতে, তাহলে যদি তিরিশ দিন জেলে থাকে তাহলে কিন্তু ওনার মন্ত্রিত্ব চলে যাবে। আর আর যে পাঁচ বছরের কম শাস্তিযোগ্য যদি কোনো ধারা হয়, যদি তিরিশ দিনের বেশিও জেলে থাকেন তাহলে মন্ত্রিত্ব যখন জেলে থাকবেন তখন হয়তো মন্ত্রিত্বের কাজ করতে পারবেন না, অসুবিধা হচ্ছে, কিন্তু জেল থেকে বেরোলেও মন্ত্রিত্ব আবার অটোমেটিক চলে আসবে। তো সেক্ষেত্রে যদি পাঁচ বছরের ধারা কোনো শাস্তিযোগ্য ধারা হয় পাঁচ বছরের বেশি, তাহলে মন্ত্রিত্ব চলে যাবে। এইটা হচ্ছে বিল। পাঁচ বছরের কম যদি কোনো ধারা হয়, শাস্তিযোগ্য কোনো ধারা হয়, তাহলে মন্ত্রিত্ব চলে যাবে জেলে থাকাকালীন, কিন্তু পরে অটোমেটিক আবার মন্ত্রিত্ব যখন জেল থেকে বাইরে বেরিয়ে আসবেন তখন মন্ত্রী মন্ত্রিত্ব থাকবে। এই বিলটা ভারত সরকারের বিভিন্ন কেন্দ্রীয় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীদের উপর প্রযুক্ত হবে। অবশ্যই জানেন আমাদের লোকসভার যে সিট সংখ্যা আছে, যদি পাঁচশো বিয়াল্লিশটা আপাতত এটাই মনে হচ্ছে, সিটের ভিতরে যদি হাফের বেশি যদি ভোট হয় তাহলেই বিলটা আইনে পরিণত হবে। সেক্ষেত্রেও সব থেকে যেটা কঠিন আইনে পরিণত হওয়া, যে আমাদের পুরো দেশের বা রাজ্যের ক্ষেত্রে সাধারণ মানুষের যেটা হচ্ছে প্রতিনিধি হিসাবে যে লোকসভাতে হয়, যেটা যেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল যেটা, সেটা কিন্তু তিন ভাগের দুভাগ ভোট দরকার, তবেই বিলটা পাস হবে লোকসভাতে। সেক্ষেত্রে অনেকটাই কঠিন, যেটা পাস হওয়ার চান্সটা কম, আইন আইনত পরিণত হওয়া আইনে পরিণত হওয়ার চান্সটাও কম। তো এটাই ছিল দেখার, এখন আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে কি হচ্ছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের জানানোর জন্য এই সংক্রান্ত ভিডিওগুলো যাতে জানতে পারে তার জন্য আমার পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।